আসসালামু আলাইকুম। আমি মনিরুজ্জামান, যথারীতি নিয়মিত ক্লাস নিয়ে আসছি TMT বাংলাদেশ। আপনাদের এই computer training centre and spoken ইংলিশের উপরে বেসিস করে ভুলতা গাউসিয়ার প্রাণকেন্দ্রে অবস্থিত TMT বাংলাদেশে নিয়মিতই আছি আপনাদের সাথে। যাই হোক, সরাসরি আজকে ক্লাসে চলে যাই। তবে পূর্বের ন্যায় আজকে কোনো কম্পিউটার বেসিসের উপরে বিস্তারিত আলোচনা না করে স্পোকেন ইংলিশের উপরে আমরা আজকের বিষয়টা একটু সাজিয়েছি ভিন্নভাবে। আজ শিখব versatile task. What is versatile task? বহুমুখী কাজের উপরে নিয়ে আমরা আজকের ক্লাসটা সাজিয়েছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ব্যাপার, সেটা হলো আপনারা জানেন যে TMT Bangladesh not only an institution, it's like a book. TMT Bangladesh, এখানে আমরা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, স্পোকেন ইংলিশের উপরে বিস্তারিত আলোচনা পাবো, আরো 10টি বিষয়ের উপরে বিস্তারিত আলোচনা। তার আগে জেনে নেই আলোচনার পূর্ব শর্তে এই বই থেকে আমরা কি কি শিখতে পারি। দেখি কোনটি নজরুলের উপন্যাস। দেখেন, আমি আগেই বলেছি আজকে ভার্সেটাইল টাস্কের মধ্যে থাকবে শুধুমাত্র স্পোকেন ইংলিশের উপরে নয়, আমাদের স্পোকেন ইংলিশ মেন প্রায়োরিটি থাকলেও এখানে আমাদের এই বই থেকে আমরা কি কি শিখতে পারি তা নিয়েই আজকে মূল আলোচনা। কোনটি নজরুলের উপন্যাস? ধূমকেতু, মৃত্যুক্ষুধা, আলেয়া, মুক্তি। প্রতিটা বিষয় কিন্তু আমাদের জাতীয় কবি নজরুল ইসলামেরই লেখা, কিন্তু বলা হয়েছে কোনটি নজরুলের উপন্যাস। আপনি যদি এই বিষয়টা এই বইয়ের প্রথম পেজে চলে যান তাহলে আপনি পাবেন, দেখেন, অর্থাৎ 01 1 নম্বর পেজে গেলেই আমরা পেয়ে যাব। এমন যদি একটা ছন্দ পড়ি, বাঁধনারা কুহেলিকা মৃত্যু ক্ষুধায় মারা গেল। শুনতে মজা লাগে, আমরা ছোটবেলায় করেছি হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, আম পাতা জোড়া জোড়া। ওদের ছড়া এবং পড়া এর সমন্বয় যদি থাকে, পড়তে যেমন ভালো লাগে, এই স্মৃতিচারণটা কিন্তু দীর্ঘদিন তা লেগে থাকে। সেক্ষেত্রে নজরুল উপন্যাসে আমি এই মাত্র বললাম যে বাঁধন হারা কুহেলিকা মৃত্যু ক্ষুধায় মারা গেল, অর্থাৎ এই TMT বাংলাদেশের প্রথম পেজেই এটা এভাবে দেয়া আছে। তাহলে আসে আর কি বাঁধনহারা কুহেলিকা মৃত্যু ক্ষুধা। তাহলে এখানে কি আমরা মৃত্যু ক্ষুধা, তাহলে এখানে আমরা মিলে যাবে মৃত্যু ক্ষুধা। আবারও বলছি, বাঁধনহারা কুহেলিকা মৃত্যু ক্ষুধায় মারা গেল। তাহলে নজরুলের উপন্যাস কোনটি? মৃত্যু ক্ষুধা। কারণ এখানে তো আরো অনেকগুলো আছে, কোনটা আসবে? আপনি পুরো ছন্দটাই যদি জানেন তাহলে কিন্তু আপনার উত্তর করতে সহজ হবে। আবার আমরা আসি, যদি এখানে ধূমকেতুর বিষয়টা আমরা পড়ি, ধূমকেতু কিন্তু নজরুলের প্রবন্ধ, এইটা আপনার এই 1 নম্বর পৃষ্ঠায় ছন্দ আকারে দেয়া আছে। চলে আসেন আলেয়া, এখানে কিন্তু আলেয়ার নাটক মূলত ঝিলিমিলি বা আলেয়া পুতুলের বিয়েতে কেউ যায় না, এই ঝিলিমিলি আলেয়া পুতুলের বিয়ে প্রতিটা পাঠ কিন্তু ভেঙে ভেঙে মজা করে করা আছে। আর আপনারা জানেন মুক্তি হলো নজরুল ইসলামের কবিতা, যা নজরুলের প্রথম কিন্তু। যাই হোক, আমরা উত্তর পেয়ে গেলাম যে কোনটি নজরুলের উপন্যাস, মৃত্যু ক্ষুধা। আমি ম্যাজিক টাচে যাব, এটার পেজ নাম্বার 21, 21 পেজে যদি আমি এটা যাই, চলে যাই আমরা এই বইয়ের 21 পৃষ্ঠায়, দেখবো আমরা এখানে দেয়া আছে। দেখেন আমি একটু বলে নেই, দেখেন আমি ম্যাজিক টাচে যাব। আপনারা ইতিপূর্বে জানেন যে TMT বাংলাদেশ মূলত পরিপূর্ণ রূপ হলো ম্যাজিক টাচেরই, যেটা এখন আমি রয়েছি ভুলতা গাউসিয়া রূপগঞ্জে, কিন্তু আপনারা জানেন ম্যাজিক টাচ সুদূর পাবনাতে অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য একটি প্রতিষ্ঠান রয়েছে ম্যাজিক টাচ, এবং সেই ম্যাজিক টাচেরই কিন্তু একদম পূর্ণাঙ্গ রূপ হিসেবেই রয়েছে এই TMT বাংলাদেশ। এখন এইখানে আমরা 21 পৃষ্ঠায় যে বিষয়টা পাবো, যে দেখেন এটা কোন টেন্সে আছে। আমরা ছোটবেলা থেকে টেন্স পড়ার পরেও কিন্তু আমি টেন্স ক্লিয়ার পারি না। একটু আমার সাথে বলেন যে এভাবে ত তে তাম ল লে লাম, পাস্ট টেন্স শিখিলাম, বে ব বা ফিউচার টেন্স শিখিবা। দেখেন আমি ম্যাজিক টাচে যাব, ব, অর্থাৎ ব ছাড়া কখনো কিন্তু ফিউচার হবে না। যাবো, খাবো, ঘুরবো, বেড়াবো, 10 বছর পরে যাবো, 1 বছর পরে যাবো, 100 বছর পরে যাবো, যেটাই বলেন না কেন, বে ব বা ফিউচার টেন্স শিখেবা। তাহলে আমি ম্যাজিক টাচে যাবো, এটা কারেক্ট আনসারটা আমরা পেয়ে যাবো 21 পেজে। তবে এইখানে একটু বলে রাখি, দেখেন কোন অপশনটি সঠিক এবং যুক্তিসঙ্গত। I'll go to Magic Touch, I go to Magic Touch, I shall go to Magic Touch, I'll go to Magic Touch. দেখেন আমরা এটা বিভিন্ন বই থেকে পড়লে কিন্তু এভাবে পাই যে উইল দিলেই হয়, এই হয় শব্দ এভাবে আমরা না নিয়ে কারেক্ট কোনটা, ফার্স্ট পার্সনে কিন্তু মূলত শ্যাল ব্যবহার করা হয়, আই এবং উই এর পরে হয় শ্যাল। তবে আরো যদি স্পেসিফিক্যালি আপনি যদি একটু টেকনিক অ্যাপ্লাই করতে চান তাহলে I'll go to Magic Touch, that will be appropriate for that time. Why? কারণ আপনার কোনটা আপনি ভেবেছেন সেটা কিন্তু বোঝা যাচ্ছে না, কারণ এই I double L এর মধ্যেই কিন্তু শ্যাল এবং উইলের শর্ট ফর্ম দেওয়া আছে। কিন্তু স্পেসিফিক্যালি যদি আপনি কারেক্ট আনসার করতে চান তাহলে আই এর পরে কিন্তু শ্যালই পারফেক্ট।
আশা করি একদম ক্লিয়ার। তাহলে আমি ম্যাজিক টাচে যাব, এখানে এটাও যেমন কারেক্ট, আর স্পেসিফিক্যালি যদি অ্যাপ্রোপ্রিয়েট করতে চান, I shall go to magic touch. আশা করি ক্লিয়ার। এখন এখানে আরেকটা কথা বলি, দেখেন আমি ম্যাজিক টাচে যাবো, যদি এখানে আপনি যদি আমি শুধু একটি হ্রস্বই লাগিয়ে দেন, তাহলে কিন্তু এই বাক্য আর এইভাবে হবে না। সমস্ত বিস্তারিত টেকনিক্যাল টার্ম নিয়ে আপনি 21 পেজে পেয়ে যাবেন ইনশাল্লাহ। চলে আসি সেরা দ্বীপের আয়তন কত। দেখেন 3 4 5 6 7 8 9 10 ড্যাশ কিলোমিটার। তখন আপনার যখন কম্পিটিটিভ এক্সামে প্রশ্নের সম্মুখীন হন, তখন মনে হয় সবগুলো অপশনই ঠিক আছে, আমি নিজেই ঠিক নেই। এটার একটাই কারণ, আপনার প্রস্তুতিটার ঘাটতি থেকে যায়। যাই হোক, সেরা দ্বীপের আয়তন এখানে আমরা 3 কিলোমিটার। এখানে পেজ নাম্বার আছে 139। আমরা চলে যাই 139, যাদের কাছে বইটা আছে 139-এ আমি গেলাম। দেখেন খুব মজার করে লেখা আছে। দেখেন 139, 139 এখানে বলা আছে যে সেরা দ্বীপের আয়তন কত। এইটা দেখেন 3 4 5 6 7 8 9 10 প্রতিটাই কিন্তু এক একটা নাম্বার, নাম্বার সংখ্যা যাই বলে। এইখানে দেখেন আমরা এই বইটা যদি দেখি, সেরা দ্বীপের আয়তন 3 কিলোমিটার, নিউটনের গতিসূত্র 3টি, বাংলা সাহিত্যের ইতিহাস যুগ বিভাগ 3টি, অর্থাৎ প্রতিটা 3 দিয়ে যা আছে সবগুলো কিন্তু এখানে সাজানো আছে। অর্থাৎ এমন একটা বই আপনার তথ্য নির্ভর যদি কাছে থাকে সীমাহীন উপকার হবে। চলে আসি পরেরটা। তাহলে এটার উত্তর পেলাম আমরা 3। একটি 48 মিটার খুঁটি ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। খুঁটিটি কত উঁচু হতে ভেঙেছিল? হ্যাঁ, এত বড় অঙ্ক আপনি কম্পিটিটিভ অল্প সময়ের মধ্যে কিভাবে করবেন? এটা আমাদের বলা আছে 146, অর্থাৎ এর কয়েক পেজ পরেই আমরা পেয়ে যাব। দেখেন আমরা নবম এবং দশম শ্রেণীর গণিত বইয়ে এই ত্রিকোণমিতিক অঙ্কটা পেয়ে যাবেন। 48 মিটারকে আপনি যদি এখানে ভূমির সাথে 30 ডিগ্রি কোণ আছে, আপনি 3 দিয়ে ভাগ করলে হবে কত? 3 16 48, অর্থাৎ উত্তর হবে 16 মিটার। খুব টেকনিক্যাল টার্মগুলো দেখেন দেয়া আছে। উচ্চতা এখানে বলেছে কত উঁচু হতে ভেঙেছিল, অর্থাৎ উচ্চতা। উচ্চতা হলো মোট দৈর্ঘ্য যা থাকবে এই 48কে 3 দিয়ে ভাগ করলেন 30 ডিগ্রির ক্ষেত্রে, অর্থাৎ 16 মিটার। আপনার মুখে মুখে কিন্তু উত্তর হয়ে যাচ্ছে।
আমরা এই বিগত পরীক্ষার যে প্রশ্নগুলো দেখেছি তা অ্যানালাইসিস করলে পাই 45 degree, 60 degree and 90 degree বেশিরভাগ অঙ্কই। যাই হোক, এই সমস্ত তথ্য যদি খুব সুন্দর করে গোছানো শর্টে শিখতে চাই, তাহলে একই কথা, টিএমটির কোনো জুড়ি নেই, TMT বাংলাদেশ। চলে আসি এক্সেলেন্ট প্রেজেন্টেশন 182, চলে আসি 182। দেখেন আমরা 182-র মধ্যে আমরা পাবেন, দেখেন কিভাবে কনভারসেশন করছে। এখানে প্রেজেন্টেশন আমার কথাগুলো একটু সুন্দর করে শুনুন। আপনার যদি আপনাকে প্রশ্ন করা হয় যে introduce yourself by coming in front of the audience, আপনি কিভাবে করবেন? আমরা এসেই কিন্তু নর্মালি এভাবে বলে ও হ্যাঁ I'm Moni, etcetera etcetera. All instructions are wrong. What will be the correct for that environment? Very simple. আপনাকে প্রথমেই বলতে হবে, দেখেন this country just like a Muslim country, that's why you have to offer salam, আসসালামু আলাইকুম। সবাই কি বললো? ওয়ালাইকুম আসসালাম। How are everybody? আপনি কি বলবেন? ওরা সবাই বললো we are fine and you? আপনি বলবেন I'm also fine, thanks. Thank you my honourable teacher. যদি টিচার আপনাকে ডেকে নিয়ে আসে, কোনো চেয়ারম্যান ডেকে নিয়ে আসে, কোনো ব্রাদার ডেকে নিয়ে আসে, মডারেটর ডেকে নিয়ে আসে, why? For giving me a chance to say something about today's topic. দেখেন প্রতিটা ল্যাঙ্গুয়েজ ভেরি সিম্পলভাবে এখানে আপনার দেওয়া আছে আসসালামু আলাইকুম, আমি যা বলছি, everybody thanks, thank you my honourable teacher, এই টি বোল্ড আছে, অর্থাৎ কোনটার উচ্চারণ ডিফারেন্ট এটা বোল্ড আকারে এবং ইনস্ট্রাকশন দেওয়া আছে। এটা আপনারা পেয়ে যাবেন হলো 182 পেজে। এই বইটার বিশেষত্ব হলো সমস্ত বই থেকে, অর্থাৎ আমাদের লাইফের সাথে সম্পৃক্ত প্রায় শতাধিক বই থেকে যে টেকনিক্যাল যে টার্মগুলো আছে চাকরির মাঠে প্রমোশনের ক্ষেত্রে অথবা চাকরি পাওয়ার ক্ষেত্রে এবং আমাদের নিজেদেরকে স্মার্ট করতে, this no option. আশা করি clear. An excellent presentation 182, word meaning 204, 204 পৃষ্ঠায় আমরা চলে যাই। দেখেন আমাদের সবচেয়ে যে ব্যাপারটা হলো, আমাদের বলা হয় যে আমরা ইংরেজি ওয়ার্ডই জানি না। এটা কিন্তু খুবই মজার একটা ব্যাপার যে ওয়ার্ড না জানলে তো ইংরেজি হবে না, কিন্তু ওয়ার্ড আপনি কয়টা কিভাবে পড়বেন? এখানে যদি বলা হয় যে দেখেন ডন মানে ভোর, অর্থাৎ খুব সকালবেলা, খুব ভোরবেলা, দিনের প্রথম যে প্রহরটা, ডন মানে কি? ভোর। তারপরে কি হয়? সকাল। তো সকালের ইংরেজি মর্নিং, তারপরে কি হয়? দুপুর। দুপুরের ইংরেজি কি? নুন। তারপরে কি? বিকাল। বিকালের ইংরেজি আফটারনুন। এইভাবে যদি আপনার সাজানো থাকে, ডন ভোর, মর্নিং সকাল, তারপরে দুপুর নুন, এইভাবে যদি আপনাকে বইটি আপনাকে সহজ করে দেয়, প্রতিনিয়ত আপনার কাজের সাথে সম্পৃক্ত থাকে, তাহলে আমার মনে হয় খুবই সহজ হবে, ইংরেজির ভয়টা খুব সহজে কেটে যাবে।
লাস্টে আজকে যেটা বলেছি, প্রেজেন্টেশন অফ আ প্রোগ্রাম। এখন আপনি ধরেন অনেক কিছু পারলেন, যেমন আপনাকে এখন প্রেজেন্টার হতে হবে। 196-এ, অর্থাৎ কয়েক পেজ আগে এখানে আপনারা পেয়ে যাবেন যে আপনি নিজে প্রেজেন্টেশন দিবেন। তাহলে এই প্রেজেন্টেশনের মধ্যে আপনি চলে যাবেন প্রেজেন্টেশন অফ আ প্রোগ্রাম 196। এখন দেখেন, এই বর্তমান সাম্প্রতিকে আমাদের এই ওয়ার্ল্ড অ্যাসেট আমাদের বাংলাদেশের মধ্যে রয়েছে, সেটা হলো দেখেন আশিক চৌধুরী। এই আশিক চৌধুরীর প্রেজেন্টেশনটা কত সুন্দর ছিল। এই প্রেজেন্টেশনটা আপনি স্বপ্নে দেখলে তো হবে না, আপনাকেও তো চেষ্টা করতে হবে। সেই ক্ষেত্রে এই প্রেজেন্টেশনটা 196-এ আপনি TMT বাংলাদেশে পেয়ে যাবেন এভাবে: Dear ladies and gentlemen, welcome to discussion and reception of this expected day at TMT Bangladesh. This is an auspicious and important day for every person here. We feel proud and delighted to arrange a program like this on this day. Ladies and gentlemen, আমরা এই প্রোগ্রামগুলো কিভাবে, এগুলো বই থেকে কিন্তু সুন্দর করে গোছানো থাকে না। আমি চেষ্টা করেছি দীর্ঘদিনের পরিশ্রমকে এক জায়গা করে দেওয়ার জন্য। TMT বাংলাদেশ, ভুলতা গাউসিয়া প্রাণকেন্দ্রে আপনি লাইব্রেরিতেও পাবেন, আমাদের অফিসে আসলে ওই বইটা পাবেন। আমাদের এখান থেকে আপনি শিখতে পারবেন কম্পিউটারের যাবতীয় প্রোগ্রাম, ফ্রিল্যান্সিং সহ digital marketing, office application and graphics design। সেই সাথে শিখতে পারবেন স্পোকেন ইংলিশ। আপনি যদি স্মার্ট হতে চান, আপনি যদি ভালো চাকরি পেতে চান, যদি প্রমোশন নিশ্চিত করতে চান, ফরেনার্সদের সাথে কথা বলতে চান অথবা বিদেশ যেতে চান, সেক্ষেত্রে TMT বাংলাদেশের জুড়ি নেই। যারা আপনাদের পাবনাতে রয়েছেন, ওখানে দেখবেন বুক প্যালেস, বুক প্যালেস লাইব্রেরিতে, আমি আবারও বলছি, পাবনাতে বুক প্যালেস লাইব্রেরিতে আপনারা TMT বাংলাদেশ পাবেন। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। এগিয়ে যান, কথা একটাই, সার্বিক কল্যাণে, দেশের কল্যাণে নিজে শুধু একা এগিয়ে গেলে চলবে না। আমরা সবাইকে নিয়েই এই দেশকে সমৃদ্ধ পথে এগিয়ে যেতে চাই। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।